প্রতি বছরই একুশে জুলাই যাওয়ার জন্য একটা প্রস্তুতি সভা মালদা জেলা কমিটি করে থাকি। এবার আমরা আজকে একুশে জুলাইকে সামনে রেখে আমাদের প্রস্তুতি সভা এখানে হচ্ছে। সর্বস্তরের জনপ্রতিনিধি এবং নেতৃত্বরা, বিধায়ক থেকে শুরু করে সবাই আজকের এই প্রস্তুতি সভায় উপস্থিত আছেন। একটা ব্যাপক প্রচার আজকের দিনে দাঁড়িয়ে একুশে জুলাই যে শহীদ দিবস, কী কারণে এই শহীদ হয়েছিলেন যারা, সেটাকে তুলে ধরা হবে বিভিন্ন অঞ্চল অঞ্চলে পথসভার মধ্য দিয়ে, বিভিন্ন ব্লকে ব্লকে জনসভার মধ্য দিয়ে, ওয়ার্ডে ওয়ার্ডে পথসভা, সারাউন্ডিংস টাউন এলাকায় জনসভা করার মধ্য দিয়ে একুশে জুলাইয়ের গুরুত্বটা মানুষের সামনে তুলে ধরে আজকের দিনে যেভাবে বিভেদকামী শক্তিরা মাথাচাড়া দিয়ে উঠে মানুষকে বিভ্রান্ত করে বিপদের মুখে ঠেলে দিতে চাইছে, সেটাকে মানুষের সামনে আর ভালো করে তুলে ধরার দায়িত্ব তৃণমূল কংগ্রেস কর্মীরা গ্রহণ করবে। সেই জন্য আজকের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হচ্ছে এবং এবার।